বললেন, ও রাসূলুল্লাহ সাহাবা মনে রাখুন, হায়াত দেওয়ার মালিক তো আল্লাহ। আল্লাহ পাকের নবী সাহাবা তথা আবু বকর আবার জিজ্ঞাসা করলেন, ও সাহাবারা মনে রাখো, ও আখিরি জামানার নবী সাহাবারা মনে রাখো, এই মানুষটার হায়াত যখন আল্লাহ দিয়েছে, না না না, এই মানুষটা তো অনেকটাই বয়স পেয়েছে। আও আল্লাহর বান্দা মনে রাখুন, মুসলমান ঘরের সন্তান, খুব খেয়াল করুন, আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আবার প্রশ্ন করলেন, বলেন না এই সাহাবাকে বাঁচিয়ে রেখেছেন কে? সাহাবারা বললেন, এই সাহাবাটাকে বাঁচিয়ে রেখেছেন স্বয়ং মহান আল্লাহ তাআলা। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা মনে রাখুন, মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে এজন্যই তো জানিয়েছেন, ও বান্দা পৃথিবীর জমিনে আমি আল্লাহ তোমাকে যতটুকুই নিয়ামত দিয়েছি ওই নিয়ামতের শুকরিয়া আদায় করো। আমি আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায়কারীদের তত আমি আল্লাহ তাদের নিয়ামতকে বাড়িয়ে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন, আর যদি নিয়ামতের অশুকরি হয়ে যায়, নিশ্চিতভাবে মনে রাখো তাদের জন্যই তো মহান আল্লাহর আযাব অপেক্ষা করছে। ও আল্লাহর বান্দা খুব খেয়াল করুন, আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আবু বকর এবার ডেকে বললেন, হায়াত যখন আল্লাহ দিয়েছেন, খাদ্য যখন আল্লাহ খাইয়েছেন, তখন পৃথিবীর জমিনে মহান আল্লাহ এই বান্দা সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন কিনা করবে?
ও সাহাবারা করবে কিনা এবার বলো।
দয়া নবী সাহাবারা আবু বকরকে লক্ষ্য করে বললেন, নিশ্চিতভাবে মহান আল্লাহ যখন এতটুকু দিয়েছেন, কিয়ামতের দিন মহান আল্লাহ এ সম্পর্কেও জিজ্ঞাসা করবে।
এখন আল্লাহ আমাদের হায়াত দিয়েছেন, আল্লাহ আমাদের জীবন দিয়েছেন, আল্লাহ আমাদের হাত দিয়েছেন, আল্লাহ আমাদের পা দিয়েছেন, আল্লাহ আমাদের অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন। এখন নিশ্চিতভাবে বলুন, আমরা এই নিয়ামতের শুকরিয়া যদি না করি, আল্লাহর দরবারে আমাদের কৈফিয়ত দিতে হবে কিনা?
আল্লাহর বান্দা মনে রাখুন, মহান আল্লাহ নবী আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা মনে রাখো, আমি আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করে নিজের জীবনটাকে অতিবাহিত করতে পারো, যদি তোমরা আল্লাহর নিয়ামতের কদর আদায় করতে পারো, নিশ্চিতভাবে মহান আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেবে। তবে আমি আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে বলে দিলাম, আমি রাসূল আমাকে যদি তোমাদের ভালোবাসার পাত্র রূপে গ্রহণ করতে হয়, যদি আমি রাসূলুল্লাহ আমার আশিক তোমার হতে হয়। নিশ্চিতভাবে জেনে রাখো, আমি দয়াল নবী মনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে বলে দিলাম, তোমরা বেশি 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 নামাজ আদায় করো,
বেশি বেশি নামাজ আদায় করো। আল্লাহ তো আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সব দিয়েছেন, নিশ্চিতভাবে নামাজ আমাদের জন্য কাজা করা চলবে না। আমাদের সমাজে অনেকগুলো মানুষ রয়েছে, তারা বলে আমার এই পাটা না একটু অচল মতন হয়ে গেছে, ওই জন্য বসে নামাজ পড়তে পারি না বলে আর পড়তে পারি না। এমন কিছু মানুষ রয়েছে, নিশ্চিতভাবে ওই মানুষটা নিয়ামতের অশুকরিয়া আদায় করে সে নামাজগুলো পড়ছে না, নিশ্চিতভাবে ওর জন্য আল্লাহর দরবারে তাকে কিয়ামতের দিন হিসাবটা দিতে হবে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একদিন উযু
দয়াল নবীর পাশে একজন সাহাবা দাঁড়িয়ে রয়েছেন, আখিরি জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবাকে বললেন, ও আমার সাহাবা, তুমি আজকে আমার কাছে যেটাই চাইবে আমি আখিরি জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটাকে তোমার জন্য পূরণ করব। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আখিরি জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই না এই কথা বললেন সাহাবীকে, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, পৃথিবীর জমিনে আমার কিছুই চাই না, এই দুনিয়ার বুকে আমার কিছুই চাই না, এই দুনিয়ার আমার সম্পত্তি চাই না, এই দুনিয়ার বুকে আমার চাকচিক্য কিছুই চাই না, বরং আমি আখিরি জামানার নবীর কাছে এটাই চাই, দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন, তথা কিয়ামত শুরু হয়ে যাবে, মহান আল্লাহ কিয়ামত তথা আখিরাত শেষ হয়ে যাবে। এক পর্যায়ে মহান আল্লাহ আপনাকে জান্নাতের ভিতরে দেবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি শুধু আপনার পাশাপাশি থাকতে চাই জান্নাতে। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ। আখিরি জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবা, এই দুনিয়ার বুকে কি আর কিছু চাও? সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই দুনিয়ার বুকে তথা এই পৃথিবীর বুকে আমার চাওয়ার পাওয়া বলতে কিছুই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আখিরি জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবা, মনে রাখো, আমি দয়াল নবী তোমাদেরকে বলে দিলাম, তথা আমি দয়াল নবী তোমাকে জানিয়ে দিলাম, বেশি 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 আল্লাহর জন্য সিজদা নত করো তথা মাটিতে আল্লাহর জন্য সিজদায় নত হয়ে যাও। আর যত বেশি বেশি আল্লাহ দরবারে নত হবে, আমি দয়াল নবী বলে দিলাম, ওই কঠিন কিয়ামতের দিন আমি দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তত তত তার কাছাকাছি থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ঘরের সন্তান, আল্লাহর বান্দা খুব খেয়াল করুন, আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা মনে রাখো, আমি দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে মহান আল্লাহর হুকুম অনুযায়ী আমি জান্নাতে যাওয়ার আগে আবার উম্মাত উম্মতিদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। কারণ মহান আল্লাহ আমার সম্পর্কে জানিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আমি দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাউজে কাউসার নামক দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবারা মনে রাখো, আমি দয়াল নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আমার উম্মাত উম্মতি দেখে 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 আমি দয়াল নবী আমার নিজ হাতে তাদের জান্নাতের তথা হাউজে কাউসারের পানি পান করাবো। আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবারা মনে রাখো, আমি আখিরি জামানার নবী তোমাদেরকে বলে দিলাম, যে ব্যক্তি একবার হাউজে কাউসারের পানি পান করবে, না না না, কশিন কালেও আর পানি তৃষ্ণা তার লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ঘরের সন্তান, আখিরি জামানার নবী পানি পান করাবেন এ কথা রাসূল সাহাবাদেরকে বললেন। এরপরে রাসূল বললেন, ও সাহাবারা, আমি পান করাবো, আমার উম্মতরা লাইন দিতে থাকবে, এতদূর লাইন দিতে থাকবে, এক পর্যায়ে আমি পানি পান করাতে যাব বা আমি করাবো, এমন সময় আমার মাঝখানে আর আমার উম্মতের মাঝখানে একটা পর্দা খাড়া হয়ে যাবে।
সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার মাঝখানে আর দয়াল নবী সাহাবা তথা আপনার উম্মতের মাঝে কেন পর্দা খাড়া হয়ে যাবে? আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা মনে রাখো, ওই দিন আমি আল্লাহকে জিজ্ঞাসা করব, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাকে নিজেই হাউজে কাউসার নামক কূপ দান করেছেন, আপনি তো নিজেই বলেছেন ইন্না
কাল কাউসার, আপনি তো নিজেই বলেছেন আমি আল্লাহর প্রদত্ত হাউজে কাউসার প্রাপ্ত। ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি বলুন বলুন, এখন আমি পান করাতে যাচ্ছি তথা আমার উম্মতের পানি পান করাবো, এখন আমার মাঝখানে আর আমার উম্মতের মাঝখানে পর্দা খাড়া হলো কেন? মহান আল্লাহ ডেকে বলবেন, ও আখিরি জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মনে রাখুন, খবরদার খবরদার, আপনি আপনার ওই আমার বান্দাগুলোকে আপনার উম্মত বলে দাবি করবেন না। আখিরি জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলবেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমার উম্মতকে নিজের উম্মত বলতে দাবি করতে বারণ করছেন কেন? মহান আল্লাহ রাসূলকে ডেকে বলবেন, ও আখিরি জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনে রাখুন, আমি মহান আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, এরা আপনার উম্মত হিসাবে পৃথিবীর জমিনে আগমন করেছিল, কিন্তু না না না, পৃথিবীর জমিনে এরা দাম্ভিকতার সঙ্গে চলেছিল, এরা অহংকারের সঙ্গে চলেছিল, এরা তাকাব্বুরের সঙ্গে চলেছিল, এরা ফখরের সঙ্গে চলেছিল, এরা তাকাব্বুর আর ফখরের সঙ্গে নিজের জীবনটাকে অতিবাহিত করেছিল। না না না, আপনি এদেরকে এক বিন্দুর জন্য উম্মত বলতে পারবেন না। আখিরি জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে লক্ষ্য করে বলবেন, ও আমার সাহাবারা মনে রাখো, পৃথিবীর জমিনে মহান আল্লাহ কোরআন শরীফের আয়াত নাযিল করেছেন, ওয়ালা তাকরাবুল ফাহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা। এই দুনিয়ার বুকে তথা এই পৃথিবীর বুকে কোন প্রকারের অশ্লীলতা পৃথিবীর জমিনে করা চলবে না, কোন খারাপ কাজ করা চলবে না। মহান আল্লাহ একটা উদ্দেশ্যে বান্দাকে সৃষ্টি করেছেন, বান্দিদের সৃষ্টি করেছেন, ওটা অন্য কোনো কারণ নয়। মহান আল্লাহ নিজেই জানিয়েছেন, ও আমার বান্দা বান্দিরা মনে রাখো, ও আমার বান্দা বান্দিরা জেনে রাখো, আমি মহান আল্লাহ তোমাদেরকে সৃজন করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত আর উপাসনার জন্য। এই দুনিয়ার বুকে দাম্ভিকতার জন্য নয়, এই দুনিয়ার বুকে কোনো ফখরের জন্য নয়, এই দুনিয়ার বুকে কোনো মারামারি কাটাকাটি খুনোখুনি রাহাজানির জন্য নয়, বরং এই পৃথিবীর জমিনে আল্লাহর নৈকট্য অর্জনের জন্যই পাঠিয়েছি। আল্লাহর বান্দা এবার মাথায় রাখো, আল্লাহ পাকের নবী আখিরি জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে বললেন সাহাবারা, যখন আমার উম্মতদেরকে বারণ করা হবে যে এটা আপনার উম্মত না, ও আল্লাহর বান্দা মনে রাখুন, দয়াল নবী একদিকে বললেন যারা আমার কাছাকাছি হবে তারা বেশি বেশি নামাজ কায়েম করবে। আল্লাহর বান্দা, আজকে আপনার ফজরের নামাজটা কাজা হয়েছে, না না কোনো পরোয়া নাই। আজকে আপনার আসরের নামাজটা কাজা হয়েছে, আপনার কোনো পরোয়া নাই। আজকে আপনার মাগরিবের নামাজটা কাজা হয়েছে, আপনার কোনো পরোয়া নাই। কিন্তু আল্লাহর রাসূলের সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাকের নবী সাহাবা ওমরের ফজরের নামাজ এক ওয়াক্তের জন্য কাজা হয়ে গেল।
একদিন রাসূলের সাহাবা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজরের নামাজটা কাজা হয়ে গেল। শয়তানের চক্রান্ত পড়ে রাসূল আমার সাহাবাদেরকে কিছু কথা বলবেন।
এক পর্যায়ে রাসূল ফজরের নামাজ পড়ে সাহাবাদের দিকে তাকিয়ে দেখলেন আজকে উমর ফারুক মসজিদে নববীতে উপস্থিত নাই।
আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবীরা মনে রাখো, আমার সাহাবা ওমর ফারুক এই হালাতে কি মুরতাদ হয়ে গেল?
আমার সাহাবা ওমরের অবস্থা মুরতাদ হয়ে গেল নাকি, ঈমান ছেড়ে দিল নাকি? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবা ওমর এমনটা করতে পারেন না। জোরে বলুন সুবহানাল্লাহ,
আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবী আমার সাহাবাদেরকে বললেন, ও আবু বকর, ও উসমান গনি, ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, চলে যাও আখিরি জামানার নবীর সাহাবা ওমরের ঘর পর্যন্ত চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আখিরি জামানার নবী সাহাবারা চলে গেলেন। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা ওমরের ঘর পর্যন্ত পৌঁছে গেলেন। ওমরের ঘর পৌঁছানোর আগেই দেখতে পেলেন ওমরের ঘরের দরওয়াজাটা বন্ধ হয়ে গেছে, ওমরের ঘরের জানলাটা বন্ধ হয়ে গেছে, আর ওমরের ঘর থেকে শুধু কান্নার আওয়াজ ছাড়া আর কিছু আসছে না। সাহাবারা আরো নিকটবর্তী হলেন, আর সাহাবারা শুনতে পেলেন ওমর ঘরের ভিতরে আল্লাহ দরবারে ক্রন্দন করছেন আর বারবার বলছেন, আল্লাহ আজকের ফজরের নামাজটা কাজা হয়েছে, অন্য কোনো কারণ নয়, বরং শয়তানের ধোকায় পড়ে আমি আমার নামাজটাকে কাজা করে ফেলেছি।
শয়তানের ধোকায় পড়ে এই নামাজটা কাজা করে ফেলেছি, অন্য কোনো কারণ নয়। রাসূল বললেন, সাহাবারা খবরদার খবরদার, আমার ওমারকে যেন বিন্দু পরিমাণ কেউ ডিস্টার্ব করবে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওমারকে ডিস্টার্ব করতে বারণ করেছে। ওমারকে ডিস্টার্ব করতে যখন বারণ করেছে, কেউ আর ডিস্টার্ব করে না। যোহরের সময় হয়ে গেল, মসজিদে নববীতে বেলাল আজান হেঁকে দিলেন।
আল্লাহর বান্দা মনে রাখুন, খুব খেয়াল করুন, আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, ও আমার সাহাবারা, খবরদার খবরদার, আমার সাহাবা ওমরকে যেন কেউ ডিস্টার্ব করবে না। যখন এমন করে যখন নিষেধ করলেন, কোন সাহাবা দয়াল নবী সাহাবা ওমরকে ডিস্টার্ব করলো না। এমন করে সময় চলে আসলো যোহরের সময়, মসজিদে নববীতে বেলাল আজান হেঁকে দিলেন, সাহাবারা কাতারে কাতারে দাঁড়িয়ে গেলেন, দয়াল নবী সাহাবারা নামাজ আদায় করে নিলেন। ও আল্লাহর বান্দা মনে রাখুন, আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবী আমার ওই সময় সাহাবাদেরকে আবার তাকিয়ে বললেন, ও আমার সাহাবারা মনে রাখো, ও আমার সাহাবীরা জেনে রাখো, আমি আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে বলছি, আমার ওমর এখন কোন অবস্থায়? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবা ওমর ফারুক এখনো পর্যন্ত ক্রন্দন করছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা আসরের এমন করে যোহরের নামাজ সময় পার হয়ে গেল, ওমর আসলো না, তখনও কাঁদছে। আসরের আজান হয়েছে, আসরের আজান হয়েছে, বেলাল তখনও উপস্থিত হননি, বেলাল ওমরে ফারুক তখন উপস্থিত হননি। দয়া রাসূল নামাজ আদায় করলেন, সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবারা, ও আমার সাহাবীরা, বলো না আমার সাহাবা ওমরের অবস্থা কোন জায়গায়?
সাহাবারা আবার ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবা ওমর ফারুক এখনো পর্যন্ত ক্রন্দন করছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবী আমার বললেন, খবরদার খবরদার, আমার সাহাবা ওমরকে যেন
বিন্দু পরিমাণ কেউ ডিস্টার্ব করবে না। ও আল্লাহর বান্দা খুব খেয়াল করুন, আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কোনো কিছুই বললেন না। মাগরিবের সময় হয়ে গেল, মসজিদে নববীতে আযান হেঁকে দিল, সাহাবারা কাতারে কাতার দিয়ে দাঁড়িয়ে গেল। আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার নামাজটা আদায় করিয়ে দিলেন। সাহাবাদের নামাজ আদায় করার পরে আখিরি জামানার নবী আবার জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবারা বলো না, আমার সাহাবা ওমরের অবস্থা কোন জায়গায়? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবা ওমর এখনো কাঁদছে। আল্লাহ রাসূল বললেন সাহাবাদের মাঝখান দিয়ে, ও আমার সাহাবারা খবরদার খবরদার, আমার ওমরকে যেন ডিস্টার্ব করো না। এমন করে এশার আযান হয়ে গেল, দয়াল নবী নামাজ পড়িয়ে দিলেন। সাহাবাদের আবার জিজ্ঞাসা করলেন, সাহাবারা আবার একই কথা বললেন। দয়াল নবী আবার বললেন, ও সাহাবারা খবরদার খবরদার, আমার সাহাবা ওমরকে যেন বিন্দু পরিমাণ তোমরা ডিস্টার্ব করো না। আল্লাহর বান্দা খুব খেয়াল করুন, আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজেই ডিস্টার্ব করতে নিষেধ করেছেন, সাহাবারা নিষেধ করার নিষেধ তাই ওটাকে গ্রহণযোগ্য মনে করে কোন সাহাবাই ওমরকে ডিস্টার্ব করলেন না। সময় অতিক্রম হতে চলতে শুরু করলো। এক পর্যায়ে তাহাজ্জুদের সময় চলে আসলো। আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ওমর ফারুক তাহাজ্জুদের নামাজটা পড়িয়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে একেবারে কাঁদতে শুরু করলেন। আবার বারবার আল্লাহর দরবারে বলতে শুরু করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ, নফসের প্রতি জুলুম করেছি, নফসের প্রতি অত্যাচার করেছি, রব্বুল আলামিন আল্লাহ, এই নফসের প্রতি জুলুমটাকে আপনার দরবারে আপনি ক্ষমা করে দিন। ও আল্লাহর বান্দা মনে রাখুন, কাঁদতে কাঁদতে এক পর্যায়ে দয়াল নবী সাহাবা ওমরে ফারুক ঘুমিয়ে গেলেন। সাহাবা ওমরে ফারুক যখন ঘুমিয়ে গেল, ওই দিন ফজরের আজানের আগে অচেনা গলার স্বরে কে যেন ওমরকে ডাকছে, হে ওমর, হে ওমর, এখনো কেন ঘুমিয়ে? এক্ষুনি মসজিদে নববীতে বেলাল আজান হেঁকে দেবে, এক্ষুনি মসজিদে নববীতে বেলাল আজান হেঁকে দেবে। আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মসজিদে নববীতে নামাজ পড়বে, সাহাবারা কাতারে কাতার দিয়ে নামাজ পড়বে, সাহাবারা নামাজ পড়বে। ওমর তুমি এখনো কেন শুয়ে?
ওমর বললেন, আমি এই কণ্ঠের আওয়াজ মক্কা মদিনার কারো কাছে শুনিনি। আমি জিজ্ঞাসা করলাম, ও ভাই দাঁড়িয়ে যাও, মক্কা মদিনার জমিনে আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমি বহুদিন ছিলাম, কিন্তু দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এমন কোন ব্যক্তিকে আমি দেখতে পাই না, এমন কোন ব্যক্তিকে আমি সঙ্গে পাইনি যার কণ্ঠের আওয়াজে তুমি দেখেছো। তোমার পরিচয়টা বলে দাও, তোমার পরিচয়টা বলে দাও। পরিচয় বলতে গিয়ে বললেন, আমি অন্য কেউ নয়, আমি সেই ধোকা দেনেওয়ালা তথা হলাম, আমি হলাম শয়তান ইবলিস। রাসূলের সাহাবা বললেন, আরে ইবলিস, গতকালকে আমার ফজরের নামাজটা কাজা করে দিয়েছো, আমি দয়াল নবীর পিছনে কত ওয়াক্ত নামাজ পড়তে পারিনি, কিন্তু আজকে ফজরের আযানের আগে কেন তুমি আমাকে ডেকে দিলে, কেন তুমি আমাকে আবার ডেকে দিলে? সাহাবাকে লক্ষ্য করে ওই দিন বলল, আপনার সম্পর্কে আমি শয়তান ইবলিস প্রথম আসমানে শুনে এসেছি। দয়ার আল্লাহর ফেরেশতা তথা মালাইকা ফেরেশতারা তারা গোল মিটিং করছে আর বলছে, ওমর একটা নামাজের জন্য এত রোনাজারি করেছে, এত কান্নাকাটি করেছে, আল্লাহ সন্তুষ্ট হয়েছে, আল্লাহ খুশি হয়েছে। দয়ার রাসূলের মাধ্যম দিয়ে ফজরের নামাজের পরে তোমাকে জান্নাতি হিসাবে ঘোষণা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যে মানুষটা জান্নাতি হিসাবে আল্লাহ নিজেই ঘোষণা করছে, আমি শয়তান ইবলিস হয়ে আমি আপনার আর ধোকা দেব না, কারণ একটা নামাজের জন্য যদি এত কান্না কাদার কারণে আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হতে পারে, আল্লাহ আপনার প্রতি রাজি হতে পারে, দয়ার রাসূল যখন রাজি হবেন, আমি শয়তান ইবলিস আপনার সঙ্গে পারবো না। এজন্যই আপনার ফজরের নামাজের আগে ডেকে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানান এবং আমাদের জীবনের নিয়ামতগুলোকে কদর করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজান হবে, নামাজের পর পরই মুফতি রজব আলী সাহেব আপনাদের মাঝে উপস্থিত হবে। এক্ষুনি আজান হবে। আজান দেওয়ার জন্য আমি আজান দাও, আজান দাও।
নামাজের পর চালু হবে, আপনারা লাইনে থাকবেন।
তোরা একটু বোঝ।